সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বড় খোচাবাড়ি হাটে রয়েছি, উপজেলা সদর, জেলা ঠাকুরগাঁও। আর চলছে জমজমাট কুরবানির হাট, একেবারে ভরপুর আমদানি। এই পাশে দেখছি একজন ক্ষুদে শিশু, সেই সাথে তুহিন ভাই, ওনারা আসলে কিনছেন গরু। দেখা যাক।
কত কত কত?
আমার থেকে শিয়ানা বেশি হয়।
শিয়ানা বেশি, শিয়ানা বেশি।
হয়ে গেছে, হয়ে গেছে। কত? বাইশ, বাইশ,
কত কত কত? বাইশ।
বাইশ, এক লাখ বাইশে কিন্তু কিনে নিয়েছে।
নিলা
দেখছি
হ্যাঁ হয়েছে, সাবাস সাবাস, খেলা হবে, এই খেলা হবে।
খেলা হবে।
আমরা দেখছি
এক লাখ বাইশে কিন্তু কিনে নিয়েছে।
ওই সেরমাল, ওই সেরমাল।
এখানে এখানে সব
ছোট ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে এসেছো?
লোক আছে
কতগুলা কেনার উদ্দেশ্যে এসেছো?
কোথায়?
হ্যাঁ, নাইলে পঞ্চাশটা পার।
কতগুলা কিনবা আজকে? পঁচানব্বইটা পার?
পঞ্চাশটা, পঞ্চাশটা।
ও পঞ্চাশটা পার। কয়টা কিনেছো এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ষোলো সতেরোটা হইলো।
ষোলো সতেরোটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বাকিগুলো আস্তে আস্তে কিনবা। কি এগুলা? এগুলা
এগুলো এই যে এগুলো ওইদিকে আছে,
ও ও পাশেও আছে। দেখছেন এইগুলো একেবারে সুখুদে শিশু এসে কিন্তু কিনছেন তুহিন ভাইয়ের সাথে।
তবে তিনশো বিশ দেয় গরু কত হলে পারবি এটা কো?
সাড়ে তিনশো দিব যা।
না না, ওই বল, ওই বল, ওই বল। একুরের মাপ করে কথা বলবি।
আর দুই হাজার টাকা বাড়ে দেবো।
হবে দুই হাজার টাকা
কত? তিন লাখ বিশ।
তিন লাখ দুই, তিন লাখ দুই
ও সরি সরি, তিন লাখ দুই। দেখছেন তিন লাখ দুই দাম বলছে এই দুইটা,
বলুক, বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ বলবে। এটাই তো তিন লাখের কাছাকাছি করবে।
তিন লাখ দুই এইটা এবং এইটা।
চার দাঁত করে বস,
চার দাঁত করে বয়স। আর আপনারা কত চেয়েছেন?
চার লাখ আশি,
কত? তিন আশি। তিন আশি এবং তিন লাখ দুই।
চার লাখ আশি।
ও সরি, চার লাখ আশি।
সাড়ে তিন লাখ করলে তিন লাখ দুই থাকে একবারে। ওই তিন লাখ দুই করে একবারে ওই সাড়ে তিন লাখ বাড়াই দিল। ওই ভালো করে গরুগুলা মাপ করে, ওর মাপ হলে একুরের মাপ, তুই বলতে লিখতে না তো ওই সঠিক,
লিখকানা যদি ওই হয় সঠিক।
ওই লিখতে না এ সঠিক। হ্যাঁ, সাড়ে তিন লাখ কই দিল একবারে, এক লাখ পঁচাত্তর করে বলে দিল।
সাড়ে তিন লাখ, এক লাখ পঁচাত্তর করে, এক লাখ
সাড়ে তিন লাখ পর্যন্ত দাম অলরেডি বলে দিয়েছে। দেখছি
দেখছিলাম গরু দুটি, চমৎকার দুটি গরু।
দেখছেন, দেখা দেখি চলছে।
নারায়ণগঞ্জ।
সাড়ে তিন লাখ। আপনারা চাইলেন কত? সাড়ে চার।
কোথায় আর পাঁচ হাজার টাকা লাগাতে হ্যাঁ দিবি?
এই পাঁচ হাজার বাড়াইছি আরো দিব।
হ্যাঁ
আর পাঁচ হাজার।
মানে তিনশো পঁচপান্ন, তিনশো পঁচপান্ন
কতগুলি? তিনশো পাঁচপান্ন। তিনশো পাঁচপান্ন
দিল না, আর আগানো যায়?
আর আগানো তো
স্কোপ আছে? নাই, স্কোপ নাই।
না, স্কুল নাই।
নাই।
চলো
তিন লাখ পঞ্চান্ন পর্যন্ত দাম বলছে। আমরা আছি, দেখা যাক উনি আসলে কেমন দামে কিনছেন। আমরা শেষ পর্যন্ত সাথে আছি। এইটা দেখা দেখি চলছে।
খারাপ করে নাই কিন্তু, খারাপ করে নাই, খারাপ কইছে
দিবি?
দিবি? দশ দিবি?
ওই যে খুদে, আমাদের খুদে ব্যাপারী,
দিলে থাপড় মার।
হ্যাঁ,
খুদে ব্যাপারী আমাদের।
দেখ হলে থাপড় মার।
দশ,
আমি বলি দিবে না রে, এত কম দাম করে মানুষ করতে হবে। হ্যাঁ একশো গরু নিচ্ছে।
একশো গরু নিবে।
কত কত? একশো বিশ।
এটা কত বলছেন?
আড়াইশো বলতেছে তোমরা।
দুইটাই আড়াইশো চাচ্ছে। এইটা এবং এইটা
দুইটা একদম এক দে ফল ধারা টিপা মালে এক দে।
আড়াইশো দাম চাওয়া। কত বললো উনি? কত বললো?
উনি কত বল? দুশো বলছে,
আর আপনারা কত চেয়েছেন লাস্ট?
আমরা দুশো চল্লিশ লাশ।
দুইশো চল্লিশ।
হ্যাঁ।
দুইশো চল্লিশ এবং দুইশো, এই জোড়াটা দেখা দেখি চলছে।
কত কত চাচা?
লাখের নিচে আলাপ করিবা
লাখের নিচে হবে না?
না।
কত কত আসবে? পাঁচ। লাখের নিচে এবং এক লাখ পাঁচ। এইটা দেখা দেখি চলছে।
দিব না ভাইয়া, দিব না। আপনি নেবেন না, না নিলে শুনুন না ভাই, আপনার দাম
দেন দেন, কম বেশি করিয়া দেন।
ওনারটা আমি দাম দিচ্ছি পাঁচ হাজার ভাই, আপনারটা দাম দিচ্ছি কত? আপনি করলেন ভাই, আপনার সঙ্গে আমরা বেশি দুই নম্বরই বলছি নাকি ভাই? আপনারটা দাম দিচ্ছি দোঙ্গা হাজার, ওনারটা দাম দিচ্ছি পাঁচ হাজার। আপনার ভালো লাগছে আমি আপনার দাম দিচ্ছি কম। আমাকে চিপেন ভাইয়া, তাহলে তো হবে না।
তো ভাইয়া সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা, কেমন মনে হলো?
বাজার সকালে
সকালে একটু কম ছিল, এখন একটু টান মানে রেটটা বেড়ে গেছে একটু।
কম ছিল দাম, এখন একটু